পবিত্র মাগরিব নামাজের তরিকতের বিশেষ শিক্ষা দুই নফল নামাজ আদায় করে তোর শাহী দরবারে হাত তুলে দিয়েছে, বলতে বলতে বেয়াদবি মাফ কর, মাফ করে কবুল কর। সোনার মদিনায় দয়াল নবীজির নূরের রওজা মোবারকে নজর পৌঁছা দাও। নবীজির আলোনা তালা সোহাগ খোলাফা রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে নবীনন্দিনী মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার রাজমণি ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে ওই না রাক্ষসী কারবালা ইসলামের জন্য শাহাদাতের নজরানা দিয়ে গেল। সকল শাহাদাতদের আরওয়াহ পাকের হুজুরে গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দাও, পৌঁছা দাও করে সব নজর আর কামেল মুর্শিদ মুকাম্মেল আমার আব্বা আমার সাহেব জিন্দা ওলি দয়াল বাবা নূরের রওজা মোবারকে নজর পৌঁছা দাও। আমার দয়াল পীর রাজুর বড় থাক, খুশির বড় খোঁজ থাক, বাবার এই সত্য তরিকা সত্য মাযহাব তামাম পৃথিবীর ঘরে ঘরে কাল কিয়ামত পর্যন্ত ধুমধামের সহিত জারি আর কায়েম রাখিয়ে দাও আল্লাহ। এই সত্য তরিকার যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল করে আল্লাহ। বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও। বাবার রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সকল মুরিদানদের মুর্দাকে জিন্দা করে দাও আল্লাহ। সবাই নজর পৌঁছা দাও। দয়াল বাবার আপনজন পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল ভালোবাসার লোক মিল মহাব্বতের লোক মারহুমা মাগফিরাত প্রেম মাসাবিন বীর মাসাবিন শুদ্ধ মেজা বাজান হযরত বাবাজান সাহেব সাহেব মাজান খান বিশ্ব জাকের মঞ্জিল আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন যে যেভাবে কবরে সকল আল্লাহর রুহ পাকের হুজুরে এই না গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দাও। তরিকার তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফ সানি তেরান বিবি সাহেব চাই সাহেব খাদিম রহমত হলেন নাজবত যত আল্লাহ কমায় সকল আর রুহ পাকের হুজুর নজর পৌঁছা দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, চিশতি রহমাতুল্লাহ আলাইহি, গৌস পাক রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাইয়্যিদ মেসুদ্দিন বাগদাদি, শাহজালাল শাহপরান সুফি ফাতেহ আলী শাহ সুফি ওয়াজিদ আলী তাহাদের বিবি সাহেবা তাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন সকল আল্লাহর রুহ পাকের হুজুরে গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দাও। লক্ষ লক্ষ জাকেরান যারা একমাত্র দাদু পীর ওইনা শান্তি মঞ্জিলে এনায়েতপুর অলির বাগানে আরাম করতেছেন আল্লাহ। দাদু জানের পাক মাজার শরীফে দয়া করে নজর পৌঁছা দাও। মারহুমা মাগফুরা দাদু বিরাম মাজার হুজুরে নজর পৌঁছা দাও আল্লাহ। হাজির রহমতুল্লাহ মিসকিনের দল তোর শাহী দরবারে যারা হাত তুলে দিয়েছে আমাদের পরাপর আব্বা মা দাদা দাদি নানা নানি খালা খালু মামা মামি চাচা চাচি স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি মহাব্বতের লোক উস্তাদ মহোদয় ভালোবাসার লোক কবরে সকল আল্লাহর পাকের হুজুরে নফল নামাজের সওয়াব নজর পৌঁছা দাও। নফল নামাজের বরকতে জিন্দার দয়াল খাজা বাবার খাতিরে তাহাদের কবরকে রোশন করে দাও, কুশাদা কর। আমাদের আবার পর্যন্ত সকলের উপর রাজিয়ার খুশি হয়ে যাও আল্লাহ। আল্লাহ তুই পাক গফুর রহিম, আর আমরা চিরকাল মহাপবিত্র গুনাহগারের দল তামাম জীবন ভর গুনাহ করছি, কোনোদিন প্রতিশোধ নাও নাই, দরিয়া ডুবাই মারো নাই, দুশ্মনের হাতে ফেলে দাও নাই, কঠিন গজব দিয়ে হালাক করে দাও নাই, কোটি কোটি গুনাহগার তুই শাহী দরবারে হাত তুলে কান্দি আল্লাহ, আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের সিনার থেকে গুনাহটা গোটায় না, পরে যাওয়ার পূর্বে চার ফেরেশতাকে দেয় তো মালিক, আমাদের সব ভাইকে দয়া করে বেহেশতে সুসংবাদ দান করো আল্লাহ। যে যে আশা করে মাকসাদ লয়ে বাবার পাক কদমে হাজিরা দিয়ে কাঁদতেছে, প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দাও আল্লাহ। কঠিন কঠিন বিপদে দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও আল্লাহ। পেরেশানি দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ছাত্র ভাইদের জেহেন শক্তি বাড়ায় দাও, যারা পরীক্ষার্থী ভালো রেজাল্ট করা তৌফিক দাও। বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে এক একজনকে আলেম কামেল হিসেবে দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। দরবার শরীফের রওজা শরীফ সহ দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টের ভিতর বাড়িতে মৌলানা বাহির বাইরে যে যেভাবে খেদমত গোলামি করে সকলের খেদমত গোলামি বাবার খাতিরে কবুল করে নাও আল্লাহ। অসন্তনে দিয়ে শান্তি করে প্রতিষ্ঠা করার জন্য বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি টাকা দানকারী মা আলহাজ হুজুর খাদেম আবু জাক মুজাদ্দিদ সাহেবকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও। পরম শ্রদ্ধা আলহাজ হুজুর খাদেম মুজাদ্দিদ সাহেব, খাজা বরকত মিয়া, খাজা চতুর্থ মিয়া মুজাদ্দিদ সাহেব সহ বাবা রাহের ভাইদেরকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও। বাবার খাতিরে আমাদের সকলকে দয়া করে হায়াত তয়্যিবা দান করো আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله.